টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন রাচিন রবীন্দ্র। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুটি সেঞ্চুরি করেছেন এই অলরাউন্ডার। টুর্নামেন্টে পঁয়ষট্টি দশমিক পঁচাত্তর গড়ে দুইশো তেষট্টি রান করেছেন এই বাঁহাতি। পাশাপাশি বল হাতে তিন উইকেট শিকার করে হয়েছেন টুর্নামেন্ট সেরা। দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন আটচল্লিশ দশমিক ষাট গড়ে দুইশো তেষট্টি রান করা শ্রেয়াস আইয়ার। এর পরের অবস্থানে আছেন ইংল্যান্ডের বেন ডাকেট। তিন ম্যাচে পঁয়ষট্টি দশমিক সাতষট্টি গড়ে দুইশো সাতাশ রান করেছেন এই বাঁহাতি ব্যাটার। চার নম্বর অবস্থানে আছেন আরেক ইংলিশ ব্যাটার জো রুট। তিন ম্যাচে তার রান দুইশো পঁচিশ। সেরা পাঁচের সর্বশেষ অবস্থানটা বিরাট কোহলির। পাঁচ ম্যাচে চুয়ান্ন দশমিক পঞ্চাশ গড়ে দুইশো আটাইশ রান করেছেন এই ব্যাটার। বোলিংয়ে সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছেন কিউই পেসার ম্যাট হেনরি। দশ উইকেট শিকার করেছেন এই ডানহাতি পেসার। দ্বিতীয় অবস্থানে আছেন বরুণ চক্রবর্তী, নয় উইকেট শিকার করেছেন তিনি।